ইতিহাস থেকে শিক্ষা হলো আমরা ইতিহাস থেকে শিখি না। Mesopotamia সভ্যতা কেন ধ্বংস হয়েছিল, তার মূল কারণটা কি ছিল? খাদ্য মজুদ বা শস্যদানা মজুদের প্রথম কাহিনী জানা যায় এই Mesopotamia সভ্যতার থেকে। Mesopotamia সভ্যতা খাদ্য মজুদ করেছিল দুর্যোগকালে যেন সেটি পুনর্বন্টন করা যায় বা দুর্ভিক্ষ মোকাবেলা করা যায়। এই মজুদ থেকে মানুষের শান, শওকত, মর্যাদার বিষয়টা চলে আসে, ধান যার মান তার, এই টাইপের বিষয়গুলো তখন চলে আসে। দেখা গেল Mesopotamia সভ্যতা একসময় যখন দুর্ভিক্ষের কবলে বা খাদ্যের অভাবে পড়ল, জনগণকে সেটি পুনর্বন্টন না করে তখন রাজারা বা শাসক শ্রেণী বা ধনিক শ্রেণীরা তারা সেটা মজুত করে রেখে দিল। এমনকি শস্য চুরির জন্য আইনও করা হলো, হাম্মুরাবির আইন আছে, অনেকেই হয়তো বা পড়ে থাকবেন। তার মানে যে শস্যটা মজুত করা হলো, মজুদের ধারণা তৈরি হলো মানুষের কল্যাণে, সেটি মজুত করে রেখে দেওয়া হলো, মানুষের কল্যাণে কাজে লাগলো না। এবং একটা পর্যায়ে এই ধান, চাল বা ভাত বা গম শস্যের যে মজুদের অপব্যবহারের কারণে এই Mesopotamia সভ্যতার দ্বন্দ্ব হয় এবং এই দ্বন্দ্ব একসময় এই সভ্যতার ধ্বংস ডেকে নিয়ে আসে। একই লেসন আমরা দেখতে পাই Harappa-Mohenjo-Daro সভ্যতায়ও। সেখানেও ধান বা গোলার যে মজুদদার, এই মজুদদারিদের দৌরাত্ম্যে শেষ পর্যন্ত এই একটি সভ্যতা, অত্যন্ত রিচ একটি সভ্যতা, সেটিও ধ্বংসের দ্বার প্রান্তে গিয়ে উপনীত হয়। এবার আমরা একটু মধ্যযুগে আসি। 1315 সালে ইউরোপের যে দুর্ভিক্ষে লাখ দশেক লোক মারা গেল খাদ্যের অভাবে, শস্যের অভাবে, সে সময় কি ঘটলো? আমরা ইতিহাস থেকে এই সময় কি শিক্ষা নিলাম? এই সময় দেখা গেল খাদ্য মজুদের বিষয় তো রয়ে গেলই, সাথে ব্যবসা বাণিজ্যের বিষয়টা প্রাধান্য পেল। লক্ষ লক্ষ লোক মারা যাচ্ছে খাদ্যের অভাবে, কিন্তু খাদ্য উৎপাদন বা মজুদের সংকট তখন ছিল না। তখন মজুদদারীদের বা শাসক শ্রেণীর বা ধনিক শ্রেণীর তখন উপলক্ষ ছিল, আসলে উপলক্ষ বলাটা ভুল হবে, লক্ষ্য ছিল খাদ্য রপ্তানি করা। 1400 সাল থেকে 1700 সাল পর্যন্ত এই সময়টাকে দেখি, সেই সময়টাতে তথ্য উপাত্ত বলছে যে চীন ধান বা চাল উৎপাদনের শীর্ষস্থান দখল করেছিল, কিন্তু এই সময়ও মানুষ খাদ্যাভাবে অনাহারে মারা যাচ্ছিল। কেন? চীন সরকার, মিং সাম্রাজ্য কৃষকদের উপর অনেক রকমের কর আরোপ করা শুরু করলো, ভাতের উপর বা ধানের উপর কর চাপিয়ে দিল। খাদ্য উৎপাদন ভালো হলো, মজুত হলো, কিন্তু সেটি কৃষকদের কল্যাণে বা সাধারণ জনগণের কল্যাণে কাজে লাগছে না। আমরা একটু আরো এগিয়ে আসি, একটু আধুনিক যুগের দিকে চলে আসি। আমরা 1866 সালের ওড়িশার দুর্ভিক্ষের কথা হয়তো বা মনে করতে পারি। এই মিলিয়ন লোক মারা যাচ্ছে, তখন ব্রিটিশ সরকার কি করছিল? ব্রিটিশ সরকার খাদ্য মজুত করে সেগুলো রপ্তানি করছিল ইউরোপের বাজারে। এদিকে এই স্থানীয় লোকরা যারা এই খাদ্য উৎপাদন করলো তারা না খেতে পেরে মারা গেল। 1943 সালেও একই ঘটনা ঘটলো। আমরা সেটা আগেও বলেছিলাম যে এই সময় প্রায় 30-40 লাখ লোক মরে ভূত হয়ে গেল, অথচ খাদ্য রপ্তানির আশায় ব্রিটিশ সরকার সেটি এখানে ডিস্ট্রিবিউট করলো না। স্যার উইনস্টন চার্চিল তিনি বললেন যে ক্ষুধায় মানুষ মারা গেল, তাতে আমাদের কি এসে যায়, আমাদের ব্যবসা বাণিজ্য এটাকে প্রায়োরিটি দিতে হবে। রপ্তানিকে তারা অগ্রাধিকার দিলেন। তাদের পলিসির কারণে তাদের একজন লর্ড একবার সমালোচনা করে বললেন, মানুষের মঙ্গলকে আমরা রপ্তানিতে ভাসিয়ে দিলাম।
আধুনিক যুগে আমরা বললাম যে ঠিক আছে, মানুষ বাড়ছে, খাদ্যের সংকটও বাড়ছে, আমরা এক কাজ করি, আমরা উৎপাদনশীলতায় নজর দিই। সবুজ বিপ্লব নিয়ে আসলাম। ৬০-৭০ দশকে আমরা সবুজ বিপ্লবের নামে উচ্চ ফলনশীল বীজ, হাইব্রিড জাত, রাসায়নিক সার, কীটনাশক সব ব্যবহার করে খাদ্যের উৎপাদন ৬০%, ৭০% বাড়িয়ে ফেললাম। কিন্তু তখনও কি আমাদের খাদ্যের সংকট বা দাম কমে গেল? না, খাদ্যের সংকট বা দাম কোনোটাই কমেনি। তখনও লক্ষ লক্ষ লোক, মানুষ অনাহারে, অর্ধাহারে মানুষ মারা যাচ্ছে, অপুষ্টিতে ভুগছে। তাহলে কি দাঁড়ালো? আমরা ইতিহাস থেকে কি শিক্ষা নেই? যে চাল বা ধান বা ভাত বা শস্য দানার উৎপাদনই কি আমাদের সমস্যা? মানুষের বৃদ্ধি, জনসংখ্যা বৃদ্ধি কি আমাদের সমস্যা? ২০৫০ সালে বলা হচ্ছে ৫০ ভাগ খাদ্যের চাহিদা বেড়ে যাবে। তখনও কি এই সমাধান আমাদের আসবে?